কয়েক হাজার মানুষের উপস্থিতিতে দুর্ঘটনায় নিহত কাঁঠালতলীর কলেজ পড়ুয়া জয়নুল হকের জানাজার নামাজ সম্পন্ন হলো আজ বিকাল সাড়ে তিনটা নাগাদ জামিয়া ইসলামিয়া কাছিমুল উলুম কুর্তি মাদ্রাসা মাঠে মৃতের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। নামাজ পাঠ করান নওদার কেন্দ্রীয় মোলক্কির মাওলানা শেখ জিয়াউদ্দিন আহমেদ। নামাজ শেষে কুর্তি কবরস্থানে তাকে সমাহিত করা হয়। উল্লেখ্য, মঙ্গলবার পাথারকান্দি আকাইদুম এলাকায় বাইক স্কুটি সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারান কাঁঠালতলীর কলেজ পড়ুয়া জয়নুল হক। রাতেই ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালে মরদেহ প্রেরণ করে পুলিশ। আজ সকাল এগারোটা নাগাদ অ্যাম্বুলেন্স সহযোগে জয়নুল হকের নিথর দেহ বাড়িতে নিয়ে আসা হয়। মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল পড়ে এলাকা জুড়ে। বাড়িতে প্রচুর লোকের ভিড়। মৃত জয়নুল হক একজন সৎ চরিত্রবান ধর্মপ্রাণ ব্যক্তি ছিল। স্থানীয় কুর্তি গ্রামের বাসিন্দা দিনমজুর আব্দুল খালিকের পুত্র জয়নুল হক বর্তমানে পাথারকান্দি বিএড কলেজে অধ্যয়নরত ছাত্র ছিল। তার এই মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকা শোকাহত। বিভিন্ন মহল থেকে মৃতের পরিবারের প্রতি শোক ও সমবেদনা জ্ঞাপন করা হয়। এদিকে শোকাহত পরিবার পরিজনদের প্রতি শোকবার্তা জানিয়েছেন ত্রিপুরা রাজ্যিক ইমারাতে শরিয়া ও নাদওয়াতুত তামিরের সম্পাদক তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জাগাইবাড়ি মাদ্রাসার মোহতামিম মাওলানা জাকির হোসাইন আল জলিলি। কাঁঠালতলি থেকে মজির উদ্দিনের রিপোর্ট, VISION twenty four.
এখন লইয়া যাও না, এখন লইয়া যাও না।
তার নাম জয়নুল হক, আমার ভাতিজা। যদিও হে জেনারেল মাস্টার, বিএসসি পাস, কিন্তু এই জমানা কোনো অলি দেবার হইলে আর কেউ তারে দেখে রাখবা। তার জীবনে জমা খোঁজা নাই, তার জীবনে তোমার তাহাজ্জুদের নামাজ খোঁজা নাই, যার প্রমাণ আপনারা পাইতরা। আর গরব গরিব হইয়া শিক্ষা করা যায় না, এব তার নজির হইল, দৃষ্টান্ত হইল কি হইল। এত গরিবের মধ্যে সে পড়াশোনা করে যাইতে পারছে, তার থেকে আমরা আজকে শিক্ষা নেওয়া দরকার। আর অলি হইতে হইলে যে অলি হইতে হইলে যে মেধা হওয়া লাগে, আলিম হওয়া লাগে, যে কোনো শর্ত নাই। সাধারণ মানুষও আল্লাহর অলি হইতে পারে। গতিকে এখন সময় কমে গেছে, আমরা হুজুরও আইসইন, হে সকল সংগঠনের লগে সম্পর্ক, তবলিগের লগে সম্পর্কযুক্ত, এরপরে নদওয়াতুত তামিরের বিশেষ এক কর্মী, অ্যাক্টিভ কর্মী, এবং যত সংগঠন আছে মসজিদ মাদ্রাসা সম্পূর্ণ ভালো কাজের হে সক্রিয় একজন এজেন্ট। গতিকে তার লাগে আমরা দোয়া করতাম তার ভবিষ্যৎ বা আখেরাত দেখা তাহলে সফল করতো। আর পরিবার যারা আছেন এরা আল্লাহ তাআলা সবরে জামিল এখতিয়ার করবার তৌফিক দিত। আর বড় মাত হইল তার লেনদেন হঠাৎ ইন্তেকাল হইছে, লেনদেন সম্পর্কে নিশ্চয় তার তা আমরা জানি না। যদি কেউ পাইয়া তখন দেনি হইলে দিবা, তারা গার্জেন আছেন, আব্দুল রশিদ আছেন, আমি আছি, আমার ভাই আলতাফ হোসেন আছেন, এরপরে আব্দুল খালিক আছেন, তার ছেলে, আপনারা তারা তো দিবা। আর যদি ফাউনি হইতে আমরা হইবা, আমরা দিয়া দিব ইনশাআল্লাহ যতটুকু সম্ভব। এখন।